আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি তিনের উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে ভাইয়াদের। এটা কিন্তু সবার অনেকেরই পছন্দের একটা শপ। তো আজকে কিছু পার্টি ফ্রক দেখাবো একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
অফার ফিফটি পার্সেন্ট।
এগুলো কিন্তু আপনার হাজার বারোশোর মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনার অনেক ঘের হবে, প্রচুর পরিমাণে ঘের হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এগুলো কিন্তু আগে কিন্তু অনেক দাম ছিল না ভাইয়া, পঁচিশশো তিন হাজার টাকার মতো কিন্তু প্রাইস মানে এগুলো দিছে আমি ভিডিওতে।
জি, পঁচিশশো করে ছিল,
হ্যাঁ, আর এটাই এখন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকার মধ্যে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বারোশো টাকা।
দেখেন ফিফটি পার্সেন্টের চেয়েও বেশি পেয়ে যাচ্ছেন, ফিফটি পার্সেন্টের থেকেও কিন্তু বেশি পেয়ে যাচ্ছেন আপনার ডিসকাউন্ট অফারের মধ্যে। যেটা হচ্ছে কিন্তু প্রথম ড্রেসটা কতটা বারবির মধ্যে থাকতেছে আমি ডিজাইনটা দেখাচ্ছি আগে।
এটা হলো তিন থেকে নিয়ে পাঁচ বছর,
এটা হচ্ছে কিন্তু প্রথম পার্টটা, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, এটা হচ্ছে তৃতীয় পার্ট, তারপর হচ্ছে can can করা, তারপর নেক্সট আবার আরেকটা হচ্ছে ইনার করা থাকতেছে। পার্টটা কিন্তু অনেকগুলো পার্ট থাকতেছে ক্যান ক্যানের মধ্যে। এটা কিন্তু হার্ড can ক্যানও থাকতেছে, প্লাস হাতাটা হচ্ছে স্লিভলেসের মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। কত থাকতেছে ভাইয়া এটা প্রাইস?
প্রাইস হলো বারোশো টাকা।
বারোশো। এটা প্রাইসটা থাকতেছে অনলি বারোশো টাকা। দেখছেন আমি গেস করে বলে দিচ্ছি, এটা প্রাইসটা থাকবে অনলি বারোশো টাকা।
তিন থেকে নিয়ে আপনার পাঁচ বছর, পাঁচ বছর বারোশো টাকা,
তিন থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে ফিফটি পার্সেন্টেরও বেশি কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, ফিফটি পার্সেন্ট।
এই যেটা হচ্ছে কিন্তু ছোট্ট মানে মানে একদম কিউট একটা ড্রেস, ছয় মাস থেকে শুরু করে এক বছর পর্যন্ত পেয়ে যাবেন।
এটা ছয় মাস থেকে নিয়ে আপনার এক বছর
একদম রেড কালারের মধ্যে, টুকটুক আর লাল কালারের মধ্যে। দেখেন ঘেট, এইটা দেখেন, ঘেরটা দেখেন।
এই
আর বারবির মধ্যে তো বারবির ড্রেসগুলো এমনিতে অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। দেখেন এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকার মধ্যে। এটা গলা যে ডিজাইনটা থাকবে গোল গলার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে স্লিভলেস হাতার মধ্যে।
ছয় মাস থেকে এক বছর এটা
এখানে কিন্তু পাল বসানো আছে, বুকের পোষণটা পাল বসানো আছে, ভিতরে can can করা আছে, হাট can can করা থাকবে।
এগারোশো টাকা।
প্রাইস থাকবে অনলি এগারোশো, ছয় মাস থেকে এক বছর। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু বারবির মধ্যেই থাকবে, মানে সবগুলো হচ্ছে বারবির মধ্যে। এটা হচ্ছে কিন্তু মেরুন কালার, মেরুন কালার বলতে কি এটা হচ্ছে কিন্তু রেড মেরুন না, এটা হচ্ছে কালো মেরুনের মধ্যে, মানে কালো খয়েরির মধ্যে। এটা যে গলার যে ডিজাইনটা থাকবে অল ওভার সিকোয়েন্সের মধ্যে, হাতাটা হচ্ছে কিন্তু বউ হাতার মধ্যে থাকবে। খুবই সুন্দর ড্রেসটা, কিন্তু অনেক সুন্দর ফ্লাবের মধ্যে, ভিতরে কিন্তু can can করা থাকতেছে, প্লাস ইনার করা থাকবে।
কালার হবে দুইটা, এটা
এটার মধ্যে দুইটা কালার, একটা কালো খয়েরি, একটা হচ্ছে ব্লু কালার। দেখেন ওয়াও, এটা কিন্তু আরও সুন্দর, sea green colour, sorry blue colour না, এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা হলো আপনার চার থেকে নিয়ে সাত বছর, এটা অফার, অফারের প্রাইস জি এগারোশো টাকা।
এত কম দামে দিয়ে দিচ্ছেন, অফারে দিয়ে দিচ্ছেন না, মাত্র এগারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
চার থেকে নিয়ে আপনি সাত বছর,
খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, আসলেই অনেক সুন্দর। চার থেকে সাত বছর।
সাত বছর এগারোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকতেছে বারবির মধ্যে।
এটা অন্য আছে
এটা মানে সাইড ওড়না আর কি, অ্যাডজাস্ট করা সাইড ওড়না, এটাও বারবির মধ্যে থাকবে। কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালারের মধ্যে থাকতেছে, আর পাল বসানো থাকতেছে। সাইড ওড়নার মধ্যে কিন্তু পাল বসানো থাকবে, প্লাস স্টোন থাকতেছে, স্লিভলেস হাতার মধ্যে। সাইজ কত ভাই এটার?
এটা হলো তিন থেকে নিয়ে আপনার পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনি এত কম দামে দিয়ে দিচ্ছেন।
এটা অফারে, শুধু শীতের অফার।
ও মানে উইন্টারের অফার, উইন্টারের অফার পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি বারোশো করে, এগারোশো বারোশো করে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, এটার এক থেকে পাঁচ বছর সাইজ।
এটা এক থেকে নিয়ে পাঁচ বছর।
এটা কিন্তু চারটা পার্টের মধ্যে থাকতেছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে, যে এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, খুবই সুন্দর করে কিন্তু ড্রেসটা। আর ঘের প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হলো এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। ওকে,
তুমি দেখো, তুমি দেখো,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হবে মিষ্টি কালারের মধ্যে। এটা থাকতেছে মিষ্টি কালারের মধ্যে দেখেন, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর সিকুয়েন্সি কাজের মধ্যে। গলাটা হচ্ছে অল ওভার সিকুয়েন্সি কাজের মধ্যে, হাতাটা হবে একদম স্লিভলেস হাতা, ভিতরে ইনার করা থাকতেছে। সাইজ কত ভাই এটার?
এক থেকে নিয়ে পাঁচ বছর
এক থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা থাকবে এটার প্রাইস।
এগারোশো টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন শুধু। অল ওভার কিন্তু আপনার পাল বসানো আছে, একদম পাল বসানো থাকতেছে, সাদা মুক্তা পাথর দিয়ে পাল বসানো থাকতেছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে, মানে বুকের যে পোর্শনটা একটা বউ থাকতেছে।
পিছনে কলম সেম,
আর ব্যাক পার্টটা একটু দেখি, ব্যাক পার্টটাও কিন্তু সেম থাকতেছে, যে ব্যাক পার্টটাও কিন্তু একটা বউ থাকতেছে, প্লাস জিপার করা থাকতেছে। দেখেন সেম মুক্তা পাথর দিয়ে কিন্তু পাল বসানো আছে। সাইজ কত ভাই এটার?
দুই থেকে নিয়ে চার বছর
দুই থেকে চার বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো।
এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন কিউট বেবি থেকে। আমি আবার একটু বলে দেবো, এটা হচ্ছে কিউট বেবি তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার যাচ্ছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।